আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ ১০০টি সাধারণ জ্ঞান প্রশ্ন। গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্নের আজকে আমাদের দশম পর্ব। কোন ধারণাটি বিশ্ব ব্যাংকের প্রেসক্রিপশন নামে পরিচিত? বিশ্ব ব্যাংকের প্রেসক্রিপশন নামে পরিচিত সুশাসনের ধারণা। সংস্কৃতি হচ্ছে সমগ্র জীবনযাপন প্রণালী যা বংশ পরম্পরায় উৎকীর্ণ হয়। সংজ্ঞাটি কার? সংজ্ঞাটি কুলি অ্যাঞ্জেলের। UNHCR এর মতে সুশাসনের উপাদান কয়টি? সুশাসনের উপাদান ৫টি। বাংলাদেশ সংবিধানের সুশাসন ধারণ করা হয়েছে। বাংলাদেশ সংবিধানের সুশাসন ধারণ করা হয়েছে একাদশ অনুচ্ছেদে। কোথায় সুশাসন নেই? যেখানে শিক্ষা নেই সেখানে সুশাসন নেই। ধর্মীয় আচার অনুষ্ঠান, রাজনীতি, বিধান প্রভৃতির মাধ্যমে কিসের বিকাশ ঘটে? নৈতিক মূল্যবোধের বিকাশ ঘটে। বাংলাদেশে কত সালে জাতীয় শুদ্ধাচার কৌশল প্রণয়ন করা হয়? জাতীয় শুদ্ধাচার কৌশল প্রণয়ন করা হয় 2012 সালে। The greatest good for the greatest number of people, এটি কোন মতবাদের মূল বক্তব্য? এটি উপযোগবাদের মূল বক্তব্য। টেকসই উন্নয়নের অপরিহার্য অঙ্গ কোনটি? টেকসই উন্নয়নের অপরিহার্য উপাদান বা অঙ্গ হল সুশাসন। নিচের কোনটি সুশাসন প্রতিষ্ঠায় নাগরিকের দায়িত্ব ও কর্তব্যের মধ্যে পড়ে না? নাগরিকের দায়িত্ব ও কর্তব্যের মধ্যে পড়ে না স্বাধীন, নিরপেক্ষ ও নিয়মিত নির্বাচন অনুষ্ঠান করা। বিলোনিয়া সীমান্ত কোন জেলার অন্তর্গত? বিলোনিয়া সীমান্ত এটি ফেনী জেলার অন্তর্গত। নিচের কোনটি শীতল স্রোত? শীতল স্রোত, গিনি স্রোত। কোনটি ব্যাসল্ট শিলার বৈশিষ্ট্য?
ব্যাসল্ট শিলার বৈশিষ্ট্য হল অন্তরীভূত। পৃথিবীর বৃহত্তম বা প্রশস্ততম নদী কোনটি? পৃথিবীর বৃহত্তম প্রশস্ততম নদী হল আমাজন। আফ্রিকা মহাদেশের কোন অঞ্চলে সেনেগাল অবস্থিত? আফ্রিকা মহাদেশের পশ্চিম অঞ্চলে সেনেগাল অবস্থিত। পৃথিবীতে মানুষ পাচার সবচেয়ে বিখ্যাত ও কুখ্যাত একটি রুট। পৃথিবীতে মানুষ পাচারের সবচেয়ে বিখ্যাত ও কুখ্যাত রুট হল ভূমধ্যসাগর। বাংলাদেশের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্রটি কোথায় অবস্থিত? বাংলাদেশের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত ভেড়ামারায়। প্যারিস জলবায়ু চুক্তিতে বাংলাদেশ স্বাক্ষর করে কত তারিখে? বাংলাদেশ স্বাক্ষর করে 22শে এপ্রিল 2016। কোন ক্যাটাগরিতে বাংলাদেশ বৈশ্বিক ঝুঁকিতে অন্তর্ভুক্ত? সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি ক্যাটাগরিতে বাংলাদেশ বৈশ্বিক ঝুঁকিতে অন্তর্ভুক্ত। ইউডিএমসি এর পূর্ণরূপ হল, ইউডিএমসি এর পূর্ণরূপ ইউনিয়ন ডিসাস্টার ম্যানেজমেন্ট কমিটি। কোন প্রজন্মের মোবাইলে প্যাকেট সুইচিং পদ্ধতি ডেটা ট্রান্সমিশন করা হয়? তৃতীয় প্রজন্মের মোবাইলে। 2FA26 এর এই হেক্সাডেসিমেল সংখ্যাটি অক্টালে রূপান্তর করলে হবে, 13728, অর্থাৎ অক্টাল রূপান্তর করলে 1372 হবে। আর এখানে 8 তো জানেনই বেজ। কোনটি সঠিক? যখন P equal to 1, Q equal to 0, R equal to 0, তাহলে এখানে সঠিক হবে A equal to 0, B equal to 0 এবং C equal to 0। নিচের কোনটি কম্পিউটার সিস্টেমের কাজ নয়? কম্পিউটার সিস্টেমের কাজ নয়, এখানে কোনোটি নয়। স্প্রেডশিট প্রোগ্রামের ওয়ার্কশিট কন্টেন্ট সম্পর্কে ধারণা পাওয়া যায় কোনটির সাহায্যে?
লেবেল এর সাহায্যে। কার্যাবলীর বৈশিষ্ট্যের ভিত্তিতে নেটওয়ার্ককে কয় ভাগে ভাগ করা যায়? কার্যাবলীর বৈশিষ্ট্যের ভিত্তিতে নেটওয়ার্ককে দুই ভাগে ভাগ করা যায়। কোনটি অপারেটিং সিস্টেম নয়? অপারেটিং সিস্টেম নয় সি। নিচের কোনটি ডাটাবেস ল্যাঙ্গুয়েজ নয়? এখানে ডাটাবেস ল্যাঙ্গুয়েজ নয় ডাটা ইনফরমেশন ল্যাঙ্গুয়েজ। ASCII কোডে এ কত? ASCII কোডে এ এর মান হলো 65 বা 65। উইন্ডোজ 98 কত বিটের? উইন্ডোজ 98 এটি হলো 32 বিটের। নিচের কোন নেটওয়ার্ক টপোলজি নয়? এখানে টপোলজি নয় কার নেটওয়ার্ক। ওয়াইফাই নেটওয়ার্ককে সংযোগের জন্য সংশ্লিষ্ট ডিভাইসটির সংযোগ মাধ্যম কোনটি? সংযোগ মাধ্যম তারবিহীন সংযোগ। ট্রান্সফার ফাইল এর জন্য কোনটি ব্যবহৃত হয়? ট্রান্সফার ফাইল এর জন্য ব্যবহার করা হয় FTP। Star টপোলজিতে কেন্দ্রীয় কানেক্টিভিটি ডিভাইস হিসেবে ব্যবহৃত হয় কোনটি? কানেক্টিভিটি ডিভাইস হিসেবে ব্যবহার করা হয় সুইচ ও হাব। কোনটি multimedia software? Multimedia software MS PowerPoint. ইস্টের সম্পর্ক নেই কোন শিল্পে? ইস্টের সম্পর্ক নেই সাইট্রিক অ্যাসিড উৎপাদনে। চাঁদে কোনো বস্তুর ওজন পৃথিবীর ওজনের কত ভাগ? চাঁদে কোনো বস্তুর ওজন পৃথিবীর ওজনের 6 ভাগের 1 ভাগ। মানবদেহের কোথায় লৌহ সঞ্চিত থাকে? মানবদেহের যকৃতে লৌহ সঞ্চিত থাকে। পানিতে কোনটি কলয়েড তৈরি করবে? পানিতে কলয়েড তৈরি করবে সাবান। ভাইরাসের জন্য কোনটি মিথ্যে? ভাইরাসের জন্য মিথ্যা হলো রাইবোজোম থাকে। ব্যাটারির রেটিং প্রকাশ করা হয় আম্পিয়ার আওয়ার দ্বারা। ডিএনএ অণুর ডাবল হেলিক্স কাঠামোর জনক কে? ডাবল হেলিক্স কাঠামোর জনক ওয়াটসন ও ক্রিক। ডিমে কোন ভিটামিন থাকে না? ডিমে ভিটামিন সি থাকে না। টেকটোনিক প্লেট কয় ধরনের? টেকটোনিক প্লেট 7 ধরনের। কোনটি বায়ুর উপাদান নয়? বায়ুর উপাদান নয় কার্বন। মঞ্জুর ওজন 72 কেজি এবং উচ্চতা 1.8 মিটার। মঞ্জুর বিএমআই কত? মঞ্জুর বিএমআই হবে 22.2 প্রায়। চিকনগুনিয়া বাহক কোনটি? চিকনগুনিয়ার বাহক অ্যাডিস মশা। অ্যামোনিয়া অণুর আকৃতি কিরূপ? অ্যামোনিয়া অণুর আকৃতি পিরামিডীয়। রক্তে পিএইচ এর মান কত বেশি হলে জীবন সংকটপূর্ণ? 0.4 যদি হয়, সরি, যদি আমাদের রক্তে পিএইচ এর মান 0.5 হয় তাহলে আমাদের জীবন সংকটপূর্ণ হবে। 4 না, 0.5। বঙ্গবন্ধুর জীবনী নির্ভর চলচ্চিত্র মুজিব একটি জাতির রূপকার মুক্তি পায় কবে? চলচ্চিত্রটি মুক্তি পায় 13 অক্টোবর 2023। ভোটার হিসেবে অন্তর্ভুক্তির যোগ্যতা সংক্রান্ত সংবিধানের অনুচ্ছেদ কোনটি? ভোটার হিসেবে অন্তর্ভুক্তির যোগ্যতা সংক্রান্ত সংবিধানের অনুচ্ছেদ 122 নং অনুচ্ছেদ। অহিংস ও অসহযোগ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হয় 7ই মার্চের ভাষণে। বাংলাদেশের যে নৃগোষ্ঠীর ভাষার নাম মান্দি, মান্দি এটি গারোদের ভাষার নাম।
প্রস্তাবিত দ্বিতীয় পারমাণবিক কেন্দ্র কোথায় স্থাপিত হবে? প্রস্তাবিত দ্বিতীয় পারমাণবিক কেন্দ্র এটি স্থাপিত হবে বরিশাল। ক্ষুদ্র ঋণ কার্যক্রমে যুক্ত সংস্থা ও এনজিওদের সাথে যে প্রতিষ্ঠানের সম্পৃক্ততা ও দেখভালের দায়িত্ব রয়েছে PKSF। Dhaka stock exchange প্রতিষ্ঠিত হয় কবে? ঢাকা স্টক এক্সচেঞ্জ প্রতিষ্ঠিত হয় 1954 সালে। 333 নম্বরে কল করে কোন সেবা পাওয়া যাবে? সরকারি তথ্য সেবা। সংবিধানের কত নং অনুচ্ছেদ রাষ্ট্রপতির অভিশংসনের কথা বলা হয় বা বলা হয়েছে? সংবিধানের 52 নং অনুচ্ছেদে রাষ্ট্রপতির অভিশংসনের কথা বলা হয়েছে। Representation of the People's Order 1972 কোন ধরনের বিধান? এটি হলো জাতীয় সংসদ নির্বাচন সংক্রান্ত। বাংলাদেশের স্থানীয় সরকার প্রতিষ্ঠানসমূহের নির্বাচনে জনপ্রতিনিধি হওয়ার ন্যূনতম বয়স কত? ন্যূনতম বয়স 25 বছর। শেখ হাসিনাকে ক্রাউন জুয়েল উপাধি প্রদান করা হয় কেন? ক্রাউন জুয়েল উপাধি প্রদান করা হয় SDG অর্জনের অগ্রগতির জন্য। খরিফ এক মৌসুমের ফসল কোনটি? খরিফ এক মৌসুমের ফসল তিল। পদ্মশাখরা সীমান্ত কোন জেলায় অবস্থিত? পদ্মশাখরা সীমান্ত এটি সাতক্ষীরা জেলার অন্তর্গত বা সাতক্ষীরা জেলায় অবস্থিত। বাংলাদেশের স্বাধীনতার ইশতেহার কবে ঘোষণা করা হয়? বাংলাদেশের স্বাধীনতার ইশতেহার ঘোষণা করা হয় 3 মার্চ 1971। ভারতের কোন রাজ্যের সাথে বাংলাদেশের কোনো সীমান্ত নেই?
ভারতের নাগাল্যান্ডের সাথে বাংলাদেশের কোনো সীমান্ত নেই। অর্থনৈতিক সমীক্ষা 2023 অনুযায়ী বর্তমানে দেশে কতটি কূপ থেকে গ্যাস উত্তোলন করা হয়? বর্তমানে 160টি কূপ থেকে গ্যাস উত্তোলন করা হয়। বাংলাদেশ আওয়ামী লীগ কয়টি মূল নীতিতে বিশ্বাসী? বাংলাদেশ আওয়ামী লীগ 4টি মূল নীতিতে বিশ্বাসী। ভাষা আন্দোলনের একজন পথ প্রদর্শক হিসেবে খ্যাত ধীরেন্দ্রনাথ দত্ত। বাংলাদেশে কতজন বেসামরিক ব্যক্তি বীর উত্তম খেতাব লাভ করে? বীর উত্তম খেতাব লাভ করে 2 জন। 1954 সালের নির্বাচনে যুক্তফ্রন্টের নির্বাচনী প্রচারণা কিসের ভিত্তিতে পরিচালিত হয়? পরিচালিত হয় 21 দফার দাবিতে। প্রথমবার কোন বাংলাদেশি কিশোরী বাংলা চ্যানেল জয় করে? বাংলা চ্যানেল জয় করে মিতু আখতার। 69-এর গণ অভ্যুত্থানে প্রথম শহীদ বুদ্ধিজীবীকে? প্রথম শহীদ বুদ্ধিজীবী শামসুজ্জোহা। মিউজিকা একটি উন্নত জাতের মিউজিকা হলো একটি উন্নত জাতের আলু। তৈদু ঝর্ণাছড়া কোথায় অবস্থিত? তৈদু ঝর্ণাছড়া এটি খাগড়াছড়ি জেলায় অবস্থিত। বাঙালি জাতীয়তাবাদের ভিত্তি কোনটি? বাঙালি জাতীয়তাবাদের ভিত্তি ঐক্য ও সংহতি। বাংলা সনের 31 দিনের মাস কয়টি? বাংলা সনের 31 দিনের মাস 6টি। বঙ্গবন্ধু স্ট্রিট কোথায় অবস্থিত? বঙ্গবন্ধু স্ট্রিট এটি দিল্লিতে অবস্থিত। 10,000 রানের মাইলফলক স্পর্শকারী বাংলাদেশি ক্রিকেটার এর সংখ্যা কত? 10,000 রানের মাইলফলক স্পর্শকারী বাংলাদেশি ক্রিকেটার 3 জন। জাতীয় ভোটার দিবস পালিত হয় কবে? জাতীয় ভোটার দিবস পালিত হয় 2রা মার্চ। নির্যাতিত ফুলানি মুসলিম সম্প্রদায় কোন দেশে বাস করে? ফুলানি মুসলিম সম্প্রদায় বসবাস করে মালিতে। বর্তমানে বিশ্বে স্বল্পোন্নত দেশের সংখ্যা কত? বর্তমানে বিশ্বে স্বল্পোন্নত দেশের সংখ্যা 45টি। 2022 ফুটবল বিশ্বকাপে গোল্ডেন বুট বিজয়ী হলেন কিলিয়ান এমবাপ্পে। ভারতে প্রথম লোকসভা গঠিত হয় কখন? ভারতে প্রথম লোকসভা গঠিত হয় 1950 সালে। ক্রিমিয়া পূর্বে কোন দেশের অংশ ছিল? ক্রিমিয়া পূর্বে ইউক্রেনের অংশ ছিল। মিশরে রাজতন্ত্রের অবসান ঘটে কবে? মিশরের রাজতন্ত্রের অবসান ঘটে 1952 সালে। হাইতির জাতীয় মুদ্রার নাম কি? হাইতির জাতীয় মুদ্রার নাম গুর্দে। ইয়ং বিয়ং ও পুঞ্জেরি কোন দেশের পরমাণু সংস্থা? ইয়ং বিয়ং ও পুঞ্জেরি হল উত্তর কোরিয়ার পরমাণু স্থাপনা। 12 ডিসেম্বর 2023 যুক্তরাষ্ট্র কোন সাগরের নিরাপত্তা যৌথ টাস্ক ফোর্স গঠনের ঘোষণা দেয়? ঘোষণা দেয় লোহিত সাগর। বৈশ্বিক গ্রিনহাউস গ্যাস নিঃসরণে শীর্ষ দেশ কোনটি? বৈশ্বিক গ্রিনহাউস গ্যাস নিঃসরণে শীর্ষ দেশ চীন। ব্রিটেনের জাতীয় জাদুঘর ব্রিটিশ মিউজিয়াম প্রতিষ্ঠিত হয়? ব্রিটিশ মিউজিয়াম প্রতিষ্ঠিত হয় 1753 সালে। 2022 সালে অনুষ্ঠিত টি-20 বিশ্বকাপে সর্বোচ্চ উইকেট শিকারী হলেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। ইউরোপের রেনেসাঁ শুরু হয় কোন শতাব্দীতে? ইউরোপের রেনেসাঁ শুরু হয় পঞ্চদশ শতাব্দীতে।
না পঞ্চদশ না, এটা ভুল হবে, চতুর্থদশ হবে। ইউরোপের রেনেসাঁ শুরু হয় চতুর্থদশ শতাব্দীতে। অ্যানজাস কি ধরনের জোট? অ্যানজাস হলো একটি সাময়িক জোট। জাতিপুঞ্জ গঠনের সময় সদস্য সংখ্যা কত ছিল? জাতিপুঞ্জ গঠনের সময় সদস্য সংখ্যা ছিল 42টি। Marine biological diversity of areas behind national jurisdiction বা গভীর সমুদ্র চুক্তি জাতিসংঘের সদর দপ্তরে স্বাক্ষরের জন্য উন্মুক্ত করা হয় কবে? এটি উন্মুক্ত করা হয় 20 সেপ্টেম্বর 2023। ব্রিটেনের সর্বোচ্চ সাহিত্য পুরস্কারের নাম কি? ব্রিটেনের সর্বোচ্চ সাহিত্য পুরস্কারের নাম হলো বুকার পুরস্কার। জাভা মানব কোথায় পাওয়া যায়? জাভা মানব ইন্দোনেশিয়ায় পাওয়া যায়। 2024 সালে 33তম গ্রীষ্মকালীন অলিম্পিক অনুষ্ঠিত হবে কোথায়? 2024 সালে 33তম গ্রীষ্মকালীন অলিম্পিক অনুষ্ঠিত হবে প্যারিসে। উত্তরের ভেনিস বলা হয় কোন শহরকে? উত্তরের ভেনিস বলা হয় অসলো শহরকে। এ ছিল আমাদের এখনকার আয়োজনে গুরুত্বপূর্ণ 100টি প্রশ্ন। খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য সম্পূর্ণ প্রস্তুতির জন্য job assist কর্তৃক আয়োজন করা হয়েছে প্রতিটি সাবজেক্ট থেকে আলাদা আলাদা করে প্রশ্নভিত্তিক তৈরি করা। যদি আমরা আলাদা আলাদা প্রশ্ন শিখি তাহলে অবশ্যই পরীক্ষায় আমাদের সহজ উত্তরটি নির্বাচন করতে খুবই সহজ হবে। তাই খাদ্য অধিদপ্তর পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতির জন্য অবশ্যই জব অ্যাসিস্টের সাথে থাকুন।